শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরা মোটামুটি ভালোই আছি। তো অবশেষে শীতকাল চলেই আসলো। বারান্দায় আসলে সকালবেলা বোঝা যায় যে আসলে শীতকাল চলে আসছে। অবশ্য আপনারা বুঝতে পারতেছেন যে গাছের পাতা নড়তেছে, হাওয়া বইতেছে। সকালবেলা যখন আসি এখানে তখন ঠান্ডা ঠান্ডা হাওয়া যায় না, তখন মনে হয় যে না, অবশেষে শীতকাল চলেই আসলো। আর এখন আসলে ফ্যান লাগেও না। সকালের দিকে খুবই একটা ঠান্ডা পড়ে। আসলে ঢাকা শহরে কিন্তু ঠান্ডা পড়তে অনেকটা দেরি হইতো। এই ধরেন গ্রামে যখন মনে করেন যে ঠান্ডা একদম পুরাদমে পড়তো, মানে হাড় কাঁপানো ঠান্ডা, তখন দেখা যাইতো যে ঢাকা শহরে একটু একটু ঠান্ডা লাগতো। কিন্তু এইবার উল্টাটা হইতেছে, এইবার শীতকাল শুরু হওয়ার শুরুতেই ঢাকায়ও ঠান্ডা পড়তেছে। জিনিসটা কিরকম অদ্ভুত লাগতেছে। সকাল সকাল ভাবলাম ভিডিওটা শুরু করে ফেলি। তো এখন বাজে সকাল সাতটা, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠছি। উঠার পর তারপর হচ্ছে রান্না বান্না করার প্রস্তুতি একটু নিলাম। আজকে সকালবেলা রান্না করব খিচুড়ি, শীতকাল বলে কথা। সবজি এখনও অত অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবজির দাম একটু বেশি এখনও। কিন্তু তারপরও শীতকালে কিন্তু একটু খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আজকে সকালবেলা কিছু না ভেবে খিচুড়িটাই বসিয়ে দিছি। তারপর সবজি কেটে রাখছি, দুপুরবেলা রান্না বান্নাও আছে। আমার কাজ কি বলেন, আমার জীবনটা চলে একই গতিতে। ওই সকালবেলা উঠো, রান্না বান্না করো, বাসার কাজকর্ম করো, তারপর হচ্ছে ভিডিও বানাও। আপনাদেরও সেই একই অবস্থা, মানে প্রতিদিনই আমার ভিডিওতে একই জিনিসই দেখেন, কি আর করবেন বলেন। এখন সারার পরীক্ষা এসে পড়ছে, এই নভেম্বরের চব্বিশ তারিখ থেকে আবার বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার আগে তো আমি কোথাও যাইতে পারবো না, পরীক্ষার পর একটু গ্রামে যাবো বেড়াইতে, শীতকালের সৌন্দর্য উপভোগ করতে। তখন আপনাদের সাথে গ্রামের ভিডিও শেয়ার হবে। দেখেন খিচুড়িতে বলক এসে পড়ছে। চাল ডাল ধুয়ে বসাই দিছি, মুসুরির ডাল দিছি, মুগ ডাল দিছি, তারপর হচ্ছে খেসারির ডাল দিছি। সবজি কেটে রাখছি। এখানে সবজির জন্য আছে হচ্ছে চিচিঙ্গা, আলু, মূলা, সিম, বেগুন, ধুন্দুল, মিষ্টি কুমড়া নাই, মিষ্টি কুমড়া থাকলে বেশি ভালো হইতো। এই যে খিচুড়ির মধ্যে সবজি দিয়ে দিছি। এখানে কি কি সবজি দিছি আপনাদের তো প্রথমে দেখাইছি। তো সবজি দিয়ে হয়ে গেছে, সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই খিচুড়িটা আমি সম্বার দেবো। এতে বসিয়ে দিছি হচ্ছে তেল, এখন দিব একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে সম্বার দেই।
তারপর দিব হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচটা আসলে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে আছে না শুকনা মরিচের ফ্লেভার ভালোবাসে। তারপরে তেজপাতা দিতে পারেন, যত বেশি আইটেম মন চায় দিতে পারেন, সমস্যা নেই। তবে আমি এত আইটেম ব্যবহার করি না আর কি। তো এই যে পাঁচফোড়নটা দেখছেন লাল হয়ে গেছে, চুলাটা একটু কমিয়ে দিতে হবে। এর মধ্যে আমি ব্যবহার করব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে রসুন কুচি। রসুন আমার কাছে ভালো লাগে খিচুড়ির মধ্যে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে খিচুড়িতে রসুন ব্যবহার করলে। এখন এটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি খিচুড়িটা দিব। এই যে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন দিব এর মধ্যে আদা থেতো করে রাখছি, আদা বলতে পারেন আদা কুচি, পুরোটা দিয়ে দিই। মশলা যত সুন্দর দিবেন, মানে ভালো মতো দিবেন পরিমাণ মতো, খিচুড়ির স্বাদও সেরকম হবে। এখন আদাটা আর একটু ভেজে নিই আর কি, হালকা একটু লাল করে নেব। লালচে হয়ে গেলেই এর মধ্যে খিচুড়িটা দিয়ে দেবো। আগে মা বলতো, মানে আমার শাশুড়ি মা বলতো, খিচুড়ি যখন সোমবার দিব তখন যদি সোমবার দেওয়ার সময় আওয়াজ না হয় তার মানে খিচুড়িতে লবণ কম হয়েছে। তো আমার যেহেতু আওয়াজ হয়েছে তার মানে লবণ হয়েছে। এই যে আমার খিচুড়ি সোমবার দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল খিচুড়ি রান্না করে ফেললাম। এখন হচ্ছে এটা সারামণির জন্য বাড়তেছি, সারামণি স্কুলে চলে যাইবো, তার জন্য সারামণির দিয়ে দিতেছি। একটা জিনিস ভুল করলাম, খিচুড়ি রান্না করার সময় একটু জলবই সিদ্ধ দিলে ভালো হতো, মনেই থাকে না। এখানে খিচুড়ি দিলাম সারামণিকে, যে কি করবে এতটুকু খাইবে কিনা। এক খিচুড়ির মধ্যে আমার একটা জিনিস প্রয়োজন ছিল, সেটা হচ্ছে একটু মরিচের গুঁড়া। আমার আবার মরিচের গুঁড়া অল্প একটু আছে, শেষ হয়ে গেছে, তার জন্য একটু হলুদ হলুদই রাখলাম, মরিচের গুঁড়া কম দিয়ে রান্না করছি।
যে আমাদের সকালের খাবার দাবার এখন খাওয়ার প্রস্তুতি চলতেছে। সারা ঈশানকে স্কুলে পাঠানোর পর ইনি আসে, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। ওনার সব থেকে পছন্দের খাবার খিচুড়ি, তাই না?
তাই তো সকালবেলায় আমি না খেয়ে থাকারি না, ডায়েট করা হারি না, খিচুড়ি রান্নাগুলো তার
না কে খিচুড়ি রান্না করে দিকে? খিচুড়ি রান্না করে আজকে রান্না করছে, প্রত্যেক দিনে কি খিচুড়ি রান্না করি আমি?
রান্না তো
হ্যাঁ, হ্যাঁ, আমার দোষ, মানে রান্নার দোষ হয়ে গেছে। আজকে সকালবেলা কি হয়েছিল, মরিচের গুঁড়ে আমার শেষ হয়ে গেছে, তার জন্য মরিচের গুঁড়ো বেশি দিতে পারিনি, কালারটা একটু কম আসছে। খারাপ না, চলে, এই কালারেও চলে। এখানে আমি দুপুরবেলার জন্য রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। এখানে ভেন্ডি ভাজি করতেছি। বুঝি না, বুঝছো, ঢাকা শহরে কোন সবজির সিজন ঠিক কোন সময় বোঝা অনেক কঠিন।
হ্যাঁ,
যেমন আমি বুঝতে পারছি না ভেন্ডি আসলে কোন সময় হয়, গরমের দিনে না শীতকালে।
সারা বছর
ভেন্ডি দিয়ে সারা বছরই কচি কচি ভেন্ডি পাওয়া যায়, মানে সব ধরনের সবজি, শুধুমাত্র
সারা বছর যেসব জায়গায় ধরো, যেসব জায়গায় জল হয় না ওইসব জায়গায় সবজি একটা চাষ করে আবার আনা শুরু করে নবে নবে পনেরো দিন পর পরে ওরা বুনে, ঠিক আছে?
তারা সবজি চাষি করে,
ওর কাজ
মানে সব কিছুই পাওয়া যায় ঢাকায়। খালি ফুলকপিটা সিজনের সময় একটু বেশি স্বাদ লাগে, সারা বছরই পাওয়া যায়, তবে সিজনের সময় ভালো পাওয়া যায় আর খাইতেও একটু বেশি স্বাদ হয়। কিন্তু নর্মালি অন্য যে সমস্ত সবজির কথা বলেন সব সময় পাওয়া যায়।
তবে তোমার ব্যাপারে দিয়ে
বাবা, এটা কি তোমার নিকে পারছো?
ওটা আমার নাকি বাস।
আবার বুট ভিজিয়ে রাখছো কেন? কি করবো,
আরে চাইছিলাম তো বুট খেয়ে থাকবো, তা তো খিচুড়ি দিয়ে
খিচুড়ি রানতে বাজাল বানাইছি, তাহলে বুট খেয়ে থাকো, খিচুড়ি খাওয়ার দরকার কি? দেখো পেঁয়াজ নিচে একটা ডিম সিদ্ধ আর এই যে সবজি খিচুড়ি সাথে পেঁয়াজ। এর মধ্যে চাইলে আপনারা ভর্তা বানিয়ে নিতে পারেন, পাকোড়া বানিয়ে নিতে পারেন।
ভর্তা যে স্বাদ লাগে।
করার সময় নেই না, দিতেই আসো দিতে আসো, আমি খিচুড়ি অত খাইতে পারি না।
আরে আলু দেবো,
বাকিটি যা থাকবো পাতলি সব তুমি খাইবে খাইবে। এই যে আচার, এটা হলো আগের বছরের আমের আচার, এই বছরের আচার বানাবো আমি। জলপই আনা আছে, জলপই এনে রাখছি, তারপরে এই যে চালতা এনে রাখছি একটা, দুটো মিক্সড করে একটা আচার বানাবো, কিন্তু বানানো হইতেইছে না। আজকে ভাই বের করে রাখছি, আজকে বানাবোই।
ওই দাও দিব নাকি?
সকালের খাবার শেষ করলাম, এখন আবার দুপুরবেলার জন্য রান্না বান্না করব। জীবনে আর কি কাজ বলেন তো, খালি খাওয়া দাওয়া আর রান্না বান্না করা। জীবন হয়ে গেছে রান্নাময় জীবন। তো আজকে রান্না করব পঞ্চমুখী কচু দিয়া সিলভার কাপ মাছের ঝোল। এখানে মাছটা ভাজি করব। সেই দিন মাংস দিয়ে খাইছিলাম পঞ্চমুখী কচুর তরকারি, ভালোই লাগছে, আমার কাছে খারাপ লাগে নাই। আজকে ভাবলাম মাছ দিয়ে একটু খেয়ে দেখি, তাই আর কি রান্না বান্নার প্রস্তুতি শুরু করলাম। হলুদ মরিচ আর একটু লাগবো, বাবা এত হলুদ মরিচ দিলাম, দেখছেন অবস্থা কালার কি।
আমার বাড়িতে যে হলুদ মরিচগুলো দিছিল মা পূজার সময়, আমার মাসি তার আর কি বাড়ির থেকে মরিচ কিনে, বাজার থেকে কিনে তারপর ভাঙ্গাইছিল, যার কারণে সেই মরিচের কালারগুলো অনেক বেশি লাল ছিল। তো এখন তো সেই মরিচ ফুরিয়ে গেছে, এখন হচ্ছে কেনা মরিচের গুঁড়ে আর কি ব্যবহার করতেছি, যার জন্য কালারটা এরকম। তো দেখেন মাছ ভাজা এক পাশটা হয়ে গেছে, এখন উল্টে দিব। বড় মাছ ভাজতে দারুণ লাগে, যেরকম খাইতে ভালো লাগে তেমন ভাজতেও ভালো লাগে, কেমন যেন একটা অন্যরকম ফিল হয়। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলারে নিব, তুইলা নিলাম। এই যে দেখেন মাছ ভাজি। এখন মাছের ঝোলটা রান্না করি। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে জিরে ফোড়ন, তারপর হচ্ছে সবজি কেটে রাখছি, একটু হালকা লাল হয়ে নেক জিরেটা। এইখানে দেখেন কেটে রাখছি কচু, বেগুন, আলু। লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া দিব, একটু হালকা কষে এনে তারপর এর মধ্যে হলুদ মরিচ দিব।
দেখেন এই যে আলু আর কচু ভাজা হয়ে গেছে।
এখন দিব হলুদ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা অন্যরকম, যাই হোক যা আছে তাই দিতে হবে। তো এর মধ্যে আর ওরকম কোনো মশলা ব্যবহার করবো না, আমি জিরে গুঁড়া দিয়ে করবো, যেহেতু কচুর তরকারি তাই শুধু জিরে গুঁড়া দিয়ে করবো।
এই তো কচু দিয়ে মাছের ঝোল রান্না করা কমপ্লিট। নামালাম এইমাত্র, একটু জিরে গুঁড়া দিচ্ছি, দেখে কিন্তু ভালোই লাগতেছে, খাইতে মনে হয় ভালোই লাগবো। তো দুপুরবেলা রান্না বান্না আমি শেষ করলাম এইমাত্র।